প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বাবা মা ভাই বোন কেউ নেই। রেশমি থাকে তার দাদির কাছে। ছোটবেলায় সবাইকে হারিয়েছে। তো রেশমি কষ্ট করতে করতেই বড় হয়েছে। ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর সেলাই কাজ শেখে। সেলাই কাজ করতে করতে এখন বিয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসারে কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না, কারণ বাপ মা হারা মেয়েকে কে বিয়ে করবে। তো রেশমি এখন ইউটিউব এসেছে ভালো একটা মানুষের জন্য। রেশমি খুবই অসহায়। রেশমির দাদির কাছে বড় হয়েছে। তো দাদি যে রেশমিকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা নাই, কারণ দাদি এখন অসুস্থ, অনেক টাকা পয়সা লাগে। আর দাদি আগে তেমন অবস্থা ভালো ছিল না, নুন আনতে পান্তা ফুরাতো। তো বর্তমানে রেশমির ইনকামে সংসারটা চলে। তো এখন রেশমির নিজস্ব একটা সেলাই মেশিন ছিল, কিন্তু বর্তমানে সেটা নষ্ট, সেটা যে ঠিক করবে সে অবস্থা নাই। তো পরের বাসা এখন সেলাই মেশিনে কাজ করে যা পায় তা দিয়ে দাদি আর নাতনি চলে। তো রেশমি চাচ্ছে একটা ভালো একটা মানুষ, সে যেমন বয়সের হোক, রেশমি বিয়ে শাদী করতে রাজি আছে, যে নাকি রেশমির এই দুঃখ সুখের পাশে থাকবে, সারা জীবন তার পাশেই জীবনটা কাটিয়ে দিবে। তো দর্শক, এ ছিল রেশমি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।